আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার যারা কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানটা সম্পূর্ণ খোলা আছে, দেরি করবেন না। যারা আরামে এসে কেনাকাটা করতে চান করতে চান আপনারা আগামীকাল শুক্রবার আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ী ঘর। সম্পূর্ণ আমাদের মার্কেটটা খোলা থাকবে। দেখেন আজকে আপনাদের জন্য দেন কী নিয়ে আসছি, gorgeous gorgeous party lehenga, gorgeous gorgeous party lehenga নিয়ে আসছি। আর এই লেহেঙ্গা কিন্তু আমরা আপনাদেরকে একেবারে অফার দিব। দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু আমি খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে। আর এই লেহেঙ্গা কিন্তু এক একটা লেহেঙ্গা মিনিমাম পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের লেহেঙ্গা আছে, আমরা কিন্তু অফার দিব। এই লেহেঙ্গা কত দিবা আগে দেখেন, আগে আগে জিনিস দেখেন, প্রত্যেকটা পার্টি লেহেঙ্গা দেখেন। এগুলো এটা হলো লেহেঙ্গা হবে, এটা হবে আপনার ওড়নাটা হবে, টপসটা কিন্তু আলাদা করে আছে। খুবই সুন্দর লেহেঙ্গা, মিনিমাম এগুলো ছয় হাজার সাত হাজার টাকা সেল হয় খুচরা দোকানে। এটা টপস দেখেন, টপসটা কত গর্জিয়াস,
উল্টা সাইড।
এটা কিন্তু টপসটা দেখেন, এই যে ওই যে দেখালে হবে, এই দেখেন টপসটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। এই লেহেঙ্গা কিন্তু ছয় হাজার সাত হাজার টাকা টাকা দামের লেহেঙ্গা অফার দিব, মানে আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার অনেক মার্কেট বন্ধ থাকবে, তবে আমাদের মার্কেটটা সম্পূর্ণ খোলা থাকবে এবং আমাদের Morriom Sharee Ghar সম্পূর্ণ খোলা আছে। যারা কেনাকাটা করবেন আপনারা চলে আসবেন। এই গর্জিয়াস লেহেঙ্গার কালকে মানে মারামারি লাগবে। দেখেন এই লেহেঙ্গা সাত হাজার টাকা আমাদের Morriom Sharee Ghar-এ শুধু আগামীকালকের জন্য এই লেহেঙ্গা, এই লেহেঙ্গা শুধু প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র পনেরোশো। দেখেন কত গর্জিয়াস, মিনিমাম ছয় হাজার সাত হাজার টাকা দামের লেহেঙ্গা মাত্র পনেরোশো। আজকে যা দেখাবো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। যারা আসতে চান আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন। দেখেন এটা হবে মিষ্টি কালার, দেখেন কত সুন্দর ওড়না টপস অনেক গর্জিয়াস, প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা। ফ্রেন্ডস দেখেন এটা হবে আঙ্গুর কালার, এটা হবে আঙ্গুর কালার মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা, ওড়না টপস গর্জিয়াস হবে, মিনিমাম ছয় হাজার সাত হাজার টাকা এগুলো সেল করে। তো আমাদের Morriom Sharee Ghar-এ আপনাদের জন্য দেখেন, মানে এই সময় কিন্তু সামনে কিন্তু রমজান মাস, এই সময় কিন্তু কেউ অফার দেয় না। দেখেন আমি কিন্তু আপনাদেরকে অফার দিচ্ছি এক একটা লেহেঙ্গা ছয় হাজার সাত হাজার টাকা, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো করে। দেখেন এই দেখেন এটা কি দেখেন, ব্যাগ নিয়ে দেখেন একদম খাড়াই রয়েছে, দেখেন কত সুন্দর লেহেঙ্গা। দেখেন মিনিমাম আট হাজার টাকা দামের লেহেঙ্গা, মিনিমাম আট হাজার টাকা দামের লেহেঙ্গা। এটা কিন্তু মানে সাথে কিন্তু একটা ব্যাগ পাবেন, দেখেন সাথে কিন্তু একটা মানে আপনারা একটা সুন্দর একটা ব্যাগ আছে, খুবই সুন্দর। আর এই লেহেঙ্গার প্রাইস কিন্তু থাকবে মাত্র পনেরোশো টাকা, মিনিমাম সাত হাজার আট হাজার টাকার নিচে কোনো লেহেঙ্গা নাই। আমরা অফার দিচ্ছি মাত্র পনেরোশো করে। পছন্দ যদি হয়, যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে এই সুন্দর সুন্দর লেহেঙ্গা আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। তো ফ্রেন্ডস আগামীকাল শুক্রবার যারা আসবেন, আগামীকাল শুক্রবার যারা আসবেন অবশ্যই সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, প্রাইস কিন্তু থাকবে মাত্র পনেরোশো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু ওড়না টপস গর্জিয়াস, ওড়না টপস কিন্তু আর দেখাবো না, আমি প্রথম দেখাই দিছি। প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু ওড়না টপস গর্জিয়াস। দেখেন এটা কিন্তু আরেকটা কালার এবং আরেকটা ডিজাইন। দেখেন প্রাইস থাকবে মাত্র পনেরোশো, প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা।
দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখেন এটা কিন্তু মিষ্টি বাঙ্গি কালার, খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র পনেরোশো। যারা যারা এই লেহেঙ্গা নেবেন আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার যারা আসতে চান আপনার আরাম আয়েসে কেনাকাটা করতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। দেখেন ওয়াও ওয়াও, দেখেন দেখেন এটা কি দেখেন, এটা হলো দশ হাজার টাকা দামের লেহেঙ্গা। দেখেন দশ হাজার টাকা দামের লেহেঙ্গা, গর্জিয়াস জাম কালার। দেখেন ওড়নাটা কিন্তু হবে কন্ট্রাস্ট আর টপটা কিন্তু অনেক সুন্দর হবে ম্যাচিং। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। দেখেন এই যে দেখেন চলে আসে, দেখেন দেখেন বউ চলে আসছে, দেখেন কত সুন্দর। এটা কিন্তু সাথে একটা মানে ব্যাগ আছে, অনেক সুন্দর লেহেঙ্গা। প্রাইস মাত্র থাকবে পনেরোশো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। আচ্ছা যা দেখাবো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস এত সুন্দর ভিডিওর জন্য যারা আমাদের চ্যানেলটা দেখেন, আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখেন দামি দামি লেহেঙ্গা সাত হাজার, ছয় হাজার, আট হাজার টাকা দামের লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে। আগামীকালকের সেরা অফার এটা থাকবে, আগামীকালকের সেরা অফার। গর্জিয়াস গর্জিয়াস পার্টি লেহেঙ্গাগুলো মাত্র দিচ্ছি পনেরোশো টাকা, পনেরোশো করে। দেখেন এটা হবে বাঙ্গি মিষ্টি কালার, দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র পনেরোশো। এটা হবে মিষ্টি কালার, দেখেন মাল্টি মিনা কাজ করা, খুবই সুন্দর লেহেঙ্গা, মাত্র প্রাইস পনেরোশো। দেখেন এটা একেবারে মিনা করা, খুবই খুবই সুন্দর লেহেঙ্গা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দামি দামি লেহেঙ্গা, এই সুযোগটা মিস করা যাবে না, কারণ সামনে রমজান মাস। এই লেহেঙ্গা সবাই সাত হাজার আট হাজার করে সেল করে। তো আমরা মানে আগামীকাল বন্ধ সব, মানে মানে বেশিরভাগ মার্কেটে বন্ধ। তো আমাদের আমাদের দোকানে যেহেতু খুলবো আমরা, তো আপনারা আপনারা যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে আগামীকাল শুক্রবার আপনারা সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন এটা অ্যাশ কালার, খুবই সুন্দর লেহেঙ্গা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হবে আঙ্কুর কালার, এটা অলিভ আঙ্কুর কালার, খুবই সুন্দর লেহেঙ্গা, প্রাইস মাত্র থাকবে পনেরোশো। এটা হবে বেলভেটের ভিতরে, এটা হবে বেলভেটের ভিতরে কি ব্লু কালার, এটা এটা ব্লু কালার, খুবই সুন্দর লেহেঙ্গা, প্রাইস মাত্র পনেরোশো। এটা মেরুন কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস গর্জিয়াস পার্টি লেহেঙ্গা বেলভেটের ভিতরে, দেখেন মাত্র প্রাইস থাকবে পনেরোশো। এগুলো কিন্তু পনেরোশো টাকার দামের লেহেঙ্গা না, এই লেহেঙ্গা পাঁচ হাজার, চার হাজার, ছয় হাজার সবাই বিক্রি করে। তো আমরা আপনাদেরকে একটা অফার দিচ্ছি, অফার দিচ্ছি মাত্র পনেরোশো করে। তো তো আমার কলিজার বোনেরা আপনারা সুযোগ পাইছেন, সুযোগ কাজে লাগাবেন, সুযোগ মিস করবেন না, কারণ এগুলো কিন্তু এই দামের লেহেঙ্গা না, এগুলো মিনিমাম পাঁচ হাজার ছয় হাজার টাকা সেল করা হয়। আমরা অফার দিচ্ছি মাত্র পনেরোশো, কারণ আগামীকাল শুক্রবার একটা বন্ধের দিন, আমরা কিন্তু আপনাদের মানে দোকানটা খুলবো, আপনারা যাতে যাতে আসতে পারেন আরামায়েশে কেনাকাটা করতে পারেন, এই জন্য আমরা এই অফারটা দিচ্ছি মাত্র পনেরোশো। দেখেন এটা হলো একটা ইয়েলো কালার, হালকা ইয়েলো কালার, মাত্র প্রাইস পনেরোশো টাকা। দেখেন এটাও সুন্দর, মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা। দেখেন অনেক সুন্দর লেহেঙ্গা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো ফ্রেন্ড যারা আসতে চান, আমি আবার বলতেছি আগামীকাল হলো শুক্রবার একুশে ফেব্রুয়ারি, যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরটা আমাদের দোকানটা খোলা হবে, আপনারা সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আগামীকালকে আপনারা আরামায়েশে কেনাকাটা করতে পারবেন, একদম নিরিবিলি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।